পালং পনির তো আমরা অনেকেই অনেকভাবেই খাই, আর এখন শীত পড়েছে, পালং শাকের সিজন, আমরা অনেকেই পালং পনির বানিয়ে খাই বা বাজার থেকে অর্ডার করি। কিন্তু খুব সহজে যারা রান্না জানে না তারাও আজকে কিভাবে পালং পনির বানাবে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে কোনোদিন কেউ পালং পনির বানিয়ে খাওনি। আজকে পালং পনিরের একদম সহজ এবং ইজি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আর এই পালং পনিরের কালারটা কী করে এক্স্যাক্ট এরকম সবুজ রাখা যায় সেই টিপস অ্যান্ড ট্রিক্সটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি এদিকে নিয়ে নিয়েছি পালং শাক, পনির, আর এদিকে 3টে পেঁয়াজ বড় করে কেটে নেব, আর নিয়ে নিচ্ছি 5-6টা রসুন ছাড়িয়ে নেব। এই যে পালং শাক, পনির, পেঁয়াজ, রসুন, আর নিয়ে নেব এক মুঠো মেথি শাক। মেথি শাকটা আমার ভাজবো বলে কুচি করে কাটা রয়েছে, তার থেকে আমি এক মুঠো নিয়ে নিলাম মেথি শাক। চলো কিভাবে ইজি পদ্ধতিতে পালং শাক বানানো যায় সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে হাফ কাপ জল নিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে পালং শাক। ছোটো ছোটো পালং শাক, এই কচি পালং শাকগুলো এখন পালং পনির করতে খুব ভালো লাগে। এইবার শাকগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দিয়ে দিচ্ছি একটা বড় 1 টেবিল চামচ চিনি। এই চিনিটা দেওয়ার জন্য পালং শাকের কালারটা একটুও ফেড হবে না, আরও বরঞ্চ কালারটা আরও গাঢ় হবে। এইবার দিয়ে দিলাম এর মধ্যে বড় করে কেটে রাখা ওই পেঁয়াজ, 3টে পেঁয়াজ আর রসুন। রসুন, পেঁয়াজ আর পালং শাক এইবার এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এই পদ্ধতিতে একদিন পালং শাক বানিয়ে দেখো, তোমরা নিশ্চয়ই বলবে যে পালং শাকটা আর কোনো দিন মশলা কষিয়ে কষ্ট করে পালং শাক বানাতে চাইবে না। এবার দিয়ে দেবো এর মধ্যে 4টে মতো কাঁচা লঙ্কা। আমি আমার টেস্ট ওয়াইজ ঝাল নিয়েছি, তোমরা তোমাদের টেস্ট ওয়াইজ ঝালটা নেবে, তবে পালং পনিরে বেশি ঝাল ভালো লাগে না। এবার এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। একদম পেঁয়াজ, রসুন, পালং শাক ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমটা জোর মানে হাই ফ্লেমে এটাকে সেদ্ধ করে নেব। আর পালং শাকে জলটা প্রথমে আমি হাফ কাপ দিয়েছি, তোমরা চাইলে তার থেকেও কম দিতে পারো, কেন পালং শাক থেকে অনেকটা জল বেরোয়। এই যে আমি প্রথম পর্যায়ে একটু ঢেকে ঢেকে পালং শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর পালং শাকটাকে যত সেদ্ধ হবে জলটা তত রিলিজ হয়ে যাবে।
আর এইবার যখন একদম পুরো সব প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ওই সেই এক মুঠো যে মেথি শাকটা রেখেছিলাম সেই মেথি শাকটা অ্যাড করে দেবো। দিয়ে এবার এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। নিয়ে এইবার এইটা একটা স্ট্রেনারের মধ্যে পালং শাক আর পেঁয়াজ রসুন সবটা আমি ঢেলে নেব। নিয়ে এটাকে ঠান্ডা করে নেব, বা এইভাবেও তোমরা রেখে ঠান্ডা করে পুরোটা মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এই যে, আর এই জলটাকে কিন্তু আমি ফেলবো না, এর মধ্যে পেঁয়াজ রসুন মেথি শাক সবের ফ্লেভারটা রয়েছে। এই জলটাই আমি গ্রেভিতে ইউজ করব। তোমরা দেখতে থাকো, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবে। এইবার আমি এই পালং শাক পেঁয়াজ রসুনটা সবগুলোই আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট করে নিয়েছি, কালারটাকে দেখো জাস্ট অসাধারণ। সবুজটা শুধু ওই এক চামচ চিনি দিয়ে পালং শাকটাকে সেদ্ধ করবে, তাহলেই এই সুন্দর কালারটা আসবে। এই যে এবার আমি কড়াইতে 3 চামচ ঘি নিয়ে নিয়েছি। এখানে তোমরা বাটারও নিতে পারো বা সাদা তেলও ইউজ করতে পারো। ঘিতে পনির ভাজলে, ঘি বা বাটারে পনিরটা ভাজলে পনিরের সুন্দর একটা গন্ধ আসে। আর পনিরটা আমি একদম জাস্ট সতে করে নেব, এটাকে ভাজবো না, কালারটা যাতে একদম সাদা থাকে। আমার পনিরটা ফ্রিজে ছিল বলে আমি একটু সতে করে নিচ্ছি। টাটকা পনির হলে না ভাজলেও ভালো লাগে। সবুজ সবুজ পালং শাকের মধ্যে সাদা পনির উকি দেবে, সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে এই যে পনিরগুলো জাস্ট 2-3 মিনিট একটু সতে করে নিয়েছি। এবার সম্পূর্ণ পনিরটাকে আমি তুলে নেব। আমি পনিরগুলোকে ছোট ছোট পিস করে কেটেছি। পনিরটা যে যার পছন্দ মতো, কেউ একটু বড় করে কাটে পনিরটা, আমি একটু ছোট করে কেটেছি। এবার আবারও কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ মতো কসুরি মেথি দিয়ে এবার এটাকে একটু রোস্ট করে নেব। কসুরি মেথিটা একটু রোস্ট করে তারপরে আমি মিক্সিতে যে পালং পেঁয়াজ রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে জলটা ছিল বাটিতে, মিক্সি ধুয়ে এই জলটা দিয়ে দেবো, বা এই জলটা সহ পালং শাকটাকে তোমরা পেস্ট করে নিতে পারো। সেক্ষেত্রে আর জল দিতে হবে না। এই যে মিক্সিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট এবার নাড়াচাড়া করে নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। এই যে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো অ্যাড করে আবারও একটাকে
ফুলগুলো কই?
নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু ঢেকে দেব। এই যে একটু ঢেকে দিয়েছিলাম। আর কালারটা দেখো, অসাধারণ একটা সবুজ কালার। আর এই কালারটা জন্য তোমাদের বেশি কিছু কষ্ট করতে হবে না, জাস্ট এক চামচ চিনি দিয়ে পালং শাকটাকে সেদ্ধ করবে, আর কিচ্ছু করতে হবে না। কালার যেরকম পালং শাকের ছিল তার থেকেও গাঢ় সবুজ কালার হয়ে যাবে। আমি পরিমাণ মতো একটু চিনি অ্যাড করে দিলাম। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক ও শেয়ার করে আমার ভিডিওটা দেখবে। ভালো লাগলে আমার এই রেসিপিটা তোমরা শেয়ার করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। এই যে পালং পনির আমার রেডি। জাস্ট হাতে 10 থেকে 15 মিনিট থাকলে, আর ঘরে যদি পালং শাক আর পনির থাকে, তোমরা খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। উপর থেকে ঘি আর গরম মশলা আর কস্তুরি মেথি ছড়িয়ে নামিয়ে নেব। একটু ক্রিম ছড়িয়ে দিলাম, গরম মশলা ক্রিম ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেব 1 চামচ মতো ঘি। এখানে বাটারও ইউজ করতে পারো, যদি ঘি না ইউজ করো তোমরা বাটারও ইউজ করতে পারো। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি খানিকক্ষণ ঢেকে রাখবো, 2-3 মিনিট মতো ঢেকে এবার এটাকে আমি একটা বোলে সার্ভ করে দেবো। পালং পনির চট জলদি এবং একটা অসাধারণ টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পদ্ধতিতে তোমরা যদি পালং পনির বানিয়ে একদিন খাও, তাহলে নেক্সট টাইম তোমরা আবারও এই পদ্ধতিতেই বানাবে। খুব টেস্টি এবং চট জলদি, হাতে জাস্ট 10 থেকে 15 মিনিট থাকলেই রেডি হয়ে যাবে পালং পনির, কোনো ঝামেলাবিহীন পালং পনির। এই যে কালারটাও দেখো, অসাধারণ কালার।
আর আমার এই পালং পনিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার পাশে থেকো আর সুন্দর একটা কমেন্টস করে দিও। আর এই পদ্ধতিতে যে পালং পনিরটা একদিন বাড়িতে বানিয়ে দেখো। এই যে ওপর থেকে এক টুকরো বাটার, একটু কসুরি মেথি দিয়ে ছড়িয়ে আমি পালং পনিরটাকে সার্ভ করে দিলাম। অসাধারণ একটা লুকস। রুটি, পরোটা, নান সবের সঙ্গেই এটা দারুণ যায়, খুব ভালো লাগে।